অবিবাহিত কোনো নারী পুরুষ যদি জেনা করে ফেলে কি করতে হবে তাদেরকে? বলেন বলেন, এক শত বেত দিতে হবে। এটা কোথায় দিবেন? ঘরের মধ্যে রুম তালা বন্ধ করে না, এটা সমাজের মধ্যে আপনার স্ত্রী পরিবার সন্তানদেরকে পাশের মানুষকে ডেকে এনে এরপরে বলেন যে আমার এই ছেলে, আমার এই মেয়ে এই জেনা করে, সেজন্য একশত বেত দিচ্ছে, তোমরা সাক্ষী থাকো। এই ছেলে চিরতরের জন্য ভালো হয়ে যাবে, প্রতিবেশীর মানুষরা তার দিকে লক্ষ্য রাখবে, ও কিন্তু দুশ্চরিত্র মানুষ, সাবধান। কিন্তু আমরা তো কিছুই করি না, কিছুই আমরা বলি না, কোনো শাস্তি নাই। ফলে সমাজে অহরহ একের পর এক চলছে তো চলছে, চলছে তো চলছে, আমরা চলে যাচ্ছি জাহান্নামের দিকে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলে আমিন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, প্রতিনিয়ত আমাদের সমাজে তালাক হচ্ছে। স্বামী তার স্ত্রীকে তালাক দিচ্ছে। এই সপ্তাহের মধ্যে আমার কাছে দুইটা মামলা আসছে তালাকের। এখন আমরা যদি কোরআন সুন্নাহ থেকে বলে দেই, আবার ওনারা সুযোগ আরেকটা খুঁজে নেয়, থাকা যাবে কেমনে, ঘর সংসার করা যাবে কেমনে? স্বামী তার স্ত্রীকে বলেই দিয়েছে বিদেশ থেকে দেশে, দেশে তার স্ত্রী, বিদেশ থাকে স্বামী, আসবে এক সপ্তাহ পরে। কি একটা বিষয় নিয়ে কথার কাটাকাটিতে বলছে আমি তোমাকে দিলাম এক তালাক, দুই তালাক, তিন তালাক। এখন শরীয়ত বলছে যেহেতু আপনি তিন তালাকের কথা বলেই ফেলেছেন, তালাক হয়ে গেছে। এখন ওনারা এসে বলতেছে হুজুর আর কেউ তো আর শোনে নাই। স্বামীকে জিজ্ঞাসা করলাম আপনি এমন কথা বলছিলেন? বলছে হ্যাঁ আমি বলছি। স্ত্রীকে বললাম আপনি কি শুনেছেন? হ্যাঁ আমি শুনছি, আমাকে এই কথাই তিনি বলছেন। তাহলে বলাও হয়েছে, শোনাও হয়েছে, এখানে সাক্ষ্য থাকার বিষয় কোনো বিষয়ই না। শুধু বিয়ের ক্ষেত্রে সাক্ষ্য থাকতে হবে। দুইজন জ্ঞানবান বুদ্ধিমত্তা পুরুষ উপস্থিত থেকে সাক্ষ্য দিয়ে তারপরে বিয়ে শেষ করতে হবে। আর তালাকের ক্ষেত্রে আপনি স্বামী বললেন, স্ত্রী শুনল, তাতেই হয়ে গেল। এখানে নতুন করে কারো আর শোনার প্রয়োজন নাই। আবার বললো হুজুর আমার বাবা মার নাম তো নেয় নাই। এত কিছু বলার কোনো প্রয়োজন নেই। আমি আমার জায়গা থেকে একদম স্পষ্ট লিখিত ফতোয়া দিয়ে দিয়েছি। এরপরে আবার নাকি কার কাছে গিয়েছে, আবার নাকি কে বলেছে, এখানে একটু চিন্তা ভাবনা করতে হবে। আবার ওনারা নতুন করে বানিয়েছে হুজুর একসাথে তিনটা বললে নাকি একটা হয়, মানে কত যে কিছু খুঁজতেছে এর কোনো শেষ নাই। আবার আমরা বলে দিয়েছি আরেকটা তালাকের ফতুয়া বলে দিয়েছি, তালাক হয়েছে। ওনারা বাড়িতে গিয়ে চিন্তা করছে, দেখেন আমাদের তিনটা বাচ্চা কি হবে তাদের, থাক হুজুরেরা যা বলে বলুক, আমরা আমাদের মতো থাকি। আপনারা কি বুঝতেছেন কথা? হুজুরদের কাছে গেলে এমন বলবেই, একবার গেছি ভুল করছি আর যাব না। আমাদের দুই তিনটা বাচ্চা, ওরা কাকে বাবা ডাকবে, কাকে মা ডাকবে, দরকার নাই কারো কাছে যাওয়ার, আমরা আমাদের মতো থাকি। এই যে আপনার গ্রামে আপনার এলাকায় যদি এমন ভাবে থাকা শুরু করে দিল, তখন এরা থাকাটা হয়ে গেল হারাম, সম্পর্ক হয়ে গেল অবৈধ। যতবার থাকলেন জেনা করলেন, যতগুলো সন্তান হবে পাপিষ্ঠ সন্তান হবে, জারজ সন্তান হবে। এটা হলো শরীয়তের পরিভাষা। এখন আমরা কেউ কেউ মনে করি আমাদের কোনো দরকার নাই, যেমন করে করুক। এই কথা বলারও আপনার অধিকার নাই। আপনি বলবেন যে ওরা যেমন করে করুক আমার দরকার নাই, এই কথা বলার আপনার সুযোগ নাই। আপনি যখন জানেন তাদেরকে ছাড়া ভাঙ্গা হয়ে গেছে, শরীয়ত ফতুয়া আলেম ওলামা একত্রিত হয়ে বলে দিয়েছে, তাহলে এটাকে বিচ্ছেদ করিয়ে দিতে হবে, একসাথে থাকতে দেওয়া যাবে না। এটাই শরীয়ত। আপনার কয়টা বাচ্চা আছে, পেটে কোনো বাচ্চা আছে কিনা, এরপরে কেমন করবে দেখার তো সুযোগ নাই। সুযোগ ছিল আগে। গতকালকে একজন মুরব্বী আসছেন, এটা হলো গতকালকে লেটেস্ট খবর। এসে বলছে, হুজুর আমার এক ছেলের ঘরের নাতি, মনে হয় তার ভাইয়ের ছেলের সেই দিক থেকে নাতি, এক জায়গায় তারা ফ্যামিলিগতভাবে বিয়ে দিয়েছে। আপনাদের বোঝার জন্য আলোচনা থেকেই বলছি কিন্তু। তো বিয়ে দেওয়ার পরে সেখানে তিন মাস ছিল। থাকার পরে এই মেয়েটার সম্পর্ক ছিল আগে অন্য এক জায়গায়। এই মেয়ে আসতে করে ওই ছেলের সাথে কথা বলে চলে গেছে। চলে গিয়ে তার সাথে দেড় থেকে দুই মাস পর্যন্ত তার সাথে আছে। এদিকে বাবা মা খোঁজ করতেছে, ওই স্বামী খোঁজ করতেছে, কোথাও তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোনো খোঁজ খবর নাই, কোনো ফোন টোন দেওয়া নাই। অন্য এক জায়গায় গিয়ে থেকে সেখানে থাকতেছে তারা। দেড় মাস পৌনে দুই মাস পরে তারা ফোন করলো যে মা আমি তো অমুক জায়গায় আছি, তো সেখানে তুমি কার সাথে কিভাবে? যে আমার সাথে একটা ছেলের সম্পর্ক ছিল, তার সাথে আমি চলে এসেছি। কিভাবে গেলা? আগের স্বামী যে আমরা এখানে আসার দুই তিন দিন পরে আমরা তালাকনামা পাঠিয়ে দিছি। কথা কি বুঝতেছেন? আপনি মাসালা ফতুয়া দিবেন কার কাছে, কিভাবে দিবেন? এখন মুরব্বী আসছে, আমি বললাম কি চান? যে হুজুর এখন আসে কোথায়? ওই যে যার সাথে পরে বেরিয়ে গেল, এখন তার সাথে আসে, তাদের বাড়িতে আসছে, দুই দিন পর্যন্ত থাকতেছে, মোটামুটি তাদেরকে জামাই আপ্যায়ন করা হচ্ছে। তো বললাম এখন কি করতে চান? যে হুজুর এটা জায়েজ কেমনে হবে? আমি বললাম আপনারা তো শরীয়তকে আত্মহত্যা করেছেন, জায়েজ কিভাবে আপনাদেরকে জায়েজ বলবো? যদি সেই মেয়ের সেই স্বামী পছন্দ নাই হয়ে থাকে, আগে তালাকনামা পাঠাতে হবে, তালাক দিতে হবে। কখন দিতে পারবে? কাজী সাহেবরা যে বই এনে আপনাদের থেকে স্বাক্ষর নেয় নতুন জামাইরা বিয়ে করার সময়, যে আপনি স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতা দিবেন কি না, একটা অপশন আছে। সেখানে কোনো স্বামী বলে হ্যাঁ দিব, কোনো স্বামী বলে না আমি দেব না, তালাক দিলে আমি দিব, কিন্তু আমি ক্ষমতা দিলাম না। ওই খাতা চেক করতে হবে সেখানে স্ত্রীকে সে সম্মত দিয়েছে কিনা। যদি দিয়ে থাকে তাহলে স্ত্রী তাকে তালাক দিতে পারবে। তালাক যদি দেয় স্বামী সেই কাগজ রিসিভ করবে, এরপরে তিন মাস তাকে ইদ্যত পালন করতে হবে। কয় মাস? তিন মাস পরে সে আরেক জায়গায় বিয়ে বসতে হবে, পারবে। কিন্তু মেয়ে করলো কি, ওই স্বামীর থেকে সরাসরি আরেকজনের সাথে চলে গেল। যতদিন পর্যন্ত তার সাথে ছিল, এখন এবংও আছে, সবটাই অবৈধ সম্পর্ক, হারাম সম্পর্ক। আল্লাহর গজব তাদের উপরে আছে, আমাদের উপরে পড়তে আর বাকি বেশি নাই।